সপ্তাহে দু একদিন প্রায় সবার বাড়িতে নিরামিষ রান্না হয়। আমাদের বাড়িতে সোমবার দিন আমরা নিরামিষ খেয়ে থাকি। এই নিরামিষ দিনগুলোতে কি রাঁধবেন এই নিয়ে দুশ্চিন্তায় পড়ে যান অনেকে। আজ সয়াবিন দিয়ে একদম ভিন্ন স্বাদের একটা নতুন রেসিপি তৈরি করে দেখাবো। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি। বিনা পেঁয়াজ রসুন ছাড়াও এত সুস্বাদু সয়াবিনের একটা রেসিপি তৈরি করা যায় আপনারা ভাবতেও পারবেন না। যার সামনে নিরামিষের দিনে পনিরও ফিকে লাগবে। একদম কম তেল মশলা রান্নাটা হয়ে যায়। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপি। প্রথমেই আমি 10 টাকা দামের এক প্যাকেট সয়াবিন নিয়েছি। এগুলো কিন্তু একদম ছোট দানা না, আবার একদম বড় সয়াবিনও না, মিডিয়াম সাইজের এই সয়াবিনগুলো। এবারে এগুলো সেদ্ধ করব, ওই জন্য বেশ কিছুটা জল দিয়ে আমি গ্যাসে বসিয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যে দেখুন জলটা ফুটে উঠেছে আর সয়াবিনগুলো নরম হয়ে গেছে। এবারে আমি জল ঝরিয়ে নেব। এখন একটা স্পেশাল মশলা করে নেব। এর জন্য একটা শুকনো ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা জিরে, হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোলমরিচ, দুটো ছোট এলাচ, দু টুকরো দারচিনি, একটা বড় এলাচ আর দেব দুটো শুকনো লঙ্কা। মিডিয়াম টু লো ফ্লেমে আমি হালকা করে ভেজে নেব। সুন্দর একটা কালার চলে এসেছে আর মিষ্টি একটা গন্ধ বেরিয়েছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে মশলাটাকে হালকা ঠান্ডা করে নেব। তারপর মিক্সার জারে কোনো রকম জল ছাড়াই একদম শুকনো আমি গুঁড়ো করে নেব। ছোট এলাচ আর বড় এলাচ দুটোই কিন্তু এখানে ব্যবহার করতে হবে। গুঁড়ো করা হয়ে গেছে। দেখুন একদম মিহি করে কিন্তু আমি গুঁড়ো করে নিই, এরকম হালকা একটু দানা দানা থাকবে গুঁড়োটা। এদিকে সয়াবিনগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি হালকা চেপে এর জলগুলো বের করে দেব। একদম শক্ত করে চিপে সমস্ত জল কিন্তু বের করে দেবেন না, তাহলে ভাজতে গেলে তেল কিন্তু প্রচুর টেনে নেবে। গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। খুব বেশি তেল লাগবে না এই সয়াবিনগুলো ভাজতে। তেল গরম হয়ে গেছে, সয়াবিনগুলো আমি দিয়ে দিলাম। দিচ্ছি স্বাদ মতো নুন। মিডিয়াম ফ্লেমে সয়াবিনগুলোকে আমি একটু লাল করে এখন ভেজে নিচ্ছি। বেশ সুন্দর একটা কালার চলে এসেছে, দেখতে পাচ্ছেন সয়াবিনের ভেতরে। এখন আমি এর মধ্যে দিচ্ছি কিউব করে কাটা কিছু ক্যাপসিকাম আর মিডিয়াম সাইজের একটা টমেটো। আমার কাছে এখানে ইয়েলো বা রেড বেল পেপার ছিল না, তাই আমি টমেটো দিলাম। যদি আপনাদের কাছে থাকে তাহলে 3 রকম ক্যাপসিকামই এর মধ্যে দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ আদা জুলিয়ান করে কেটে। আর যে মশলাটা করেছিলাম সেটা 1 চা চামচ দিয়ে দিলাম। মিডিয়াম টু লো ফ্লেমে আরো 2 মিনিট আমি এগুলোকে এখন টস করে নেব। তারপর এটাকে একটা প্লেটের উপরে আমি একটা সাইডে এখন রেখে দিচ্ছি। এখন ওই কড়াইতে আমি দিয়ে দিলাম কিছুটা সাদা তেল আর কিছুটা বাটার। চাইলে পুরোটা বাটারও করতে পারেন অথবা সাদা তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা। লো ফ্লেমে আদাটাকে এখন আমি কষিয়ে নেব।
এখন আমি দিচ্ছি এর মধ্যে উঁচু উঁচু 2 টেবিল চামচ কাজু বাদাম বাটা আর 3 টেবিল চামচ টক দই। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। বাটি ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবারে কষিয়ে নেব। অনবরত কিন্তু এটাকে নাড়তে হবে, তা না হলে টক দই কেটে যেতে পারে। আমার কাছে কাজু বাদাম যেহেতু আলাদা করে বাটা ছিল, তাই আমি আলাদা আলাদা করে কাজু বাদাম আর টক দই দিলাম। আপনারা কাজু বাদাম আর টক দই একসাথে পেস্ট করে নিতে পারেন। টক দই আর কাজু বাদাম টকবক করে ফুটতে শুরু করেছে। আমি আরেকবার নাড়া দিয়ে দিলাম যাতে নিচে না লেগে যায়। এখন গ্যাসের ফ্লেম লো করে আমি এটাকে ঢাকা দিয়ে রাখছি কিছু সময়ের জন্য। কিছু সময় পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন ওপরে কি সুন্দর তেল বা বাটার ভেসে উঠেছে। এখন 0.75 চা চামচ সেই মশলা আমি আরো একবার দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। তারপর এখন ভেজে রাখা সয়াবিন, ক্যাপসিকাম আর পনির আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লো করে দিলাম। তারপর ভালো করে এই সয়াবিনের সাথে আমি এই কাজু বাদামটাকে মিশিয়ে নিচ্ছি। প্রায় 2 মিনিট এভাবে নাড়াচাড়া করার পর এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। তবে অবশ্যই গরম জল দিতে হবে। আমি একটু বেশি জল দিলাম, কারণ সয়াবিন কিন্তু অনেকটা জলই টেনে নেবে। স্বাদ মতো অল্প একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি হলে কিন্তু খেতে ভালো লাগবে। ভালো করে মেশানোর পর গ্রেভিটা এখন ফুটতে শুরু করেছে। এবারে গ্যাসের ফ্লেম লো করে আমি ঢাকা দিয়ে রাখবো 3-4 মিনিটের জন্য। প্রায় 3-4 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন ওপরে খুব সুন্দর আবারও তেল ভেসে উঠেছে। আমি আরেকবার একটু নাড়াচাড়া করে দিলাম যাতে নিচে না লেগে যায়। আর যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তাই নিচে লেগে যাবার কিন্তু একটা টেন্ডেন্সি থাকে। এখন দিচ্ছি আমি 2 টেবিল চামচ দুধের সর। যদি ফ্রেশ ক্রিম থাকে তাহলে ফ্রেশ ক্রিম দেবেন, আমার কাছে ফ্রেশ ক্রিম নেই, তবে দুধের সর সবসময় আমি স্টোর করি ডিপ ফ্রিজে। আলতো হাতে আরেকবার এটাকে মিশিয়ে নিচ্ছি। নুন মিষ্টিটা এ সময় আরেকবার চেক করে নেবেন। আমি এইটুক ঝোল এখন রাখছি, কারণ ঠান্ডা হলে এই সয়াবিন কিন্তু আরেকটু ঝোল টেনে নেবে। যদি আরেকটু ড্রাই খেতে চান তাহলে গ্যাসের ফ্লেম হাই করে ঝোলটাকে একটু টেনে নেবেন। নামানোর আগে দিয়ে দিলাম কিছু ধনে পাতা কুচি। আলতো হাতে নাড়াচাড়া করে এখন গ্যাসের ফ্লেম আমি অফ করে দেব। খুব তাড়াতাড়ি সয়াবিনের একটা দারুণ রেসিপি তৈরি হয়ে গেল। দেখেই কত সুন্দর লাগছে। আর যদি বাড়িতে রান্না করেন তাহলে বুঝতে পারবেন কি এর স্বাদ। খুবই সিম্পল একটা রেসিপি, বেসিক কিছু মশলা দিয়ে রান্নাটা হয়ে গেছে। সেম প্রসেস ফলো করে আপনারা পনির, ফুলকপি, এমনকি ব্রোকলি দিয়েও রান্নাটা করতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। রুটি, লুচি, পরোটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে এই সয়াবিনের তরকারি।